হ্যাঁ, শালা ফকির কে ফকির ভিক্ষা নিতে না দিয়েছি দৌড়ানি, যা শালা আলা ভিক্ষা লগা।
আহা, আমি পারি না আর।
শালা লোক রে, কেমন লোক রে ভাই। ওটা ভিক্ষা ছিলাম, হ্যাঁ দিল না, দিল একটা দৌড়ানি রে।
আজরাইল কি চিনে না?
যাই যাই সামনে যাই দেখি কার থেকে কিছু পাই কিনা। আজকের দিনটা কি যায় কইতেও পারি না। আরে কপাল, খাইলাম একটা দৌড়ানি। দেই আল্লাহ দেই কি করে। ভাই যে যা পারেন ভাই, 10 5 টাকা 100 টাকা ভাই পারলে দিয়া যান ভাই, 100 টাকা ভাই কেউ দিয়া যান ভাই।
কি চিনে না আমারে গো আমি।
ও ভাই, আপনি এটা কি দিলেন ভাই?
পারি না।
ভিক্ষা দিলাম।
কয় টাকা ভিক্ষা দিয়েছেন ভাই?
1 টাকা।
1 টাকা কাউ করে ভিক্ষা দেয় আজকাল জীবনে তো 50 টাকা 60 টাকা তো কেউ ভিক্ষা নেয় না, আর আপনি 1 টাকা দিয়েছেন ভিক্ষা।
আরে ফকিরের ঘরে ফকির, 1 টাকা পায় না, আবার 100 টাকা চাই। কি ভাই, আপনি 1 টাকা নেবেন না?
না ভাই, নিতাম না ভাই 1 টাকা ভাই।